টপ 28 বিস্ময়কর তথ্য ক্রিকেট ওয়ার্ল্ড কাপ নিয়ে বাংলা অনুবাদ। 1. ওয়ার্ল্ড কাপের ইতিহাস। 1960 সালের দিকে ইংল্যান্ডের কাউন্টি দলগুলো টেস্ট ম্যাচ খেলত, কিন্তু ম্যাচগুলো দীর্ঘ সময়ের হওয়ায় দর্শকদের আগ্রহ কমতে থাকে। এরপর 40 থেকে 65 ওভারের সীমিত ওভারের ম্যাচ চালু হয়। 1971 সালে প্রথম অনানুষ্ঠানিক ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হয়, কারণ বৃষ্টির কারণে টেস্ট ম্যাচ শুরু হয়নি। শেষ দিনে দুই দল 40 ওভারের ম্যাচ খেলে, যা জনপ্রিয় হয়ে ওঠে। এরপর 1975 সালে ইংল্যান্ডে প্রথম অফিসিয়াল ওয়ার্ল্ড কাপ হয়। 2. প্রথম ওয়ার্ল্ড কাপ 1975। প্রুডেন্সিয়াল কাপ নামে পরিচিত প্রথম ওডিআই ওয়ার্ল্ড কাপ হয় 1975-এ। আটটি দল অংশ নেয়, ছয়টি টেস্ট প্লেয়িং দল এবং দুইটি সহযোগী দেশ শ্রীলঙ্কা এবং ইস্ট আফ্রিকা। ফাইনালে ওয়েস্ট ইন্ডিজ অস্ট্রেলিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। 3. প্রথম দিককার ওয়ানডে নিয়ম। ম্যাচ ছিল 60 ওভারের, খেলোয়াড়রা সাদা পোশাকে খেলত, বল ছিল লাল এবং ম্যাচ হতো দিনে। 1992 সালে এই নিয়ম বদলে যায়, রঙিন পোশাক, ডে নাইট ম্যাচ, সাদা বল চালু হয়। 4. 1983 সালের ভারতের জয়। ভারতের প্রথম ওয়ার্ল্ড কাপ জয়ের পর ভারতের মধ্যে ক্রিকেটের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া হয়ে যায়। এরপর 1987 সালে ইংল্যান্ডের বাইরে প্রথমবার ভারত ও পাকিস্তানে ওয়ার্ল্ড কাপ হয়। ওভার সংখ্যা তখন থেকে 50 হয়। 5. 2023 world cup qualifier. 13তম ওয়ার্ল্ড কাপ 2023 সালে 10 দল নিয়ে হয়। আট দল সরাসরি সুপার লিগ থেকে কোয়ালিফাই করে। দুটি দল শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ড কোয়ালিফায়ার খেলে আসে। ওয়েস্ট ইন্ডিজ এইবার জায়গা পায়নি। 6. ভারতীয় হোস্টিং হিস্ট্রি। 2023 ছিল প্রথমবার ভারত এককভাবে ওয়ার্ল্ড কাপ হোস্ট করে। আগে 1987, 1996 এবং 2011 সালে ভারত অন্যদের সাথে মিলে হোস্ট করে। 7. Prize money 2023। বিজয়ী দল পেয়েছে 4 million dollar, runner up 2 million dollar, semifinalist 8 লক্ষ ডলার করে, আর প্রতি লিগ ম্যাচে জিতলে 40,000 ডলার। 8. স্টেডিয়াম। 10টি স্টেডিয়ামে খেলা হয়। ফাইনাল হয় বিশ্বের সবচেয়ে বড় স্টেডিয়াম নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। 9. 2011 toss controversy. Dhoni ও সাঙ্গাকারা টস করতে এলে প্রথম টস সঠিকভাবে না শোনা যাওয়ায় পুনরায় টস হয়, দ্বিতীয়বারও সাঙ্গাকারা জেতে। 10. শচীনের রেকর্ডস। ওয়ার্ল্ড কাপে সর্বোচ্চ রান 2278 রান, সবচেয়ে বেশি ফিফটি 15টি, শতক ছয়টি, এক আসরে সর্বোচ্চ রান 2003 সালে 674 রান। ছয়টি ওয়ার্ল্ড কাপ খেলার রেকর্ড তিনি ও জাভেদ মিয়াদাদের। 11. সর্বাধিক ইনিংস। মার্টিন গাপটিল 237 রান, 163 বলে বনাম ওয়েস্ট ইন্ডিজ 2015। 12. দ্রুততম শতক কেভিন ও ব্রায়ান, 50 বলে বনাম ইংল্যান্ড 2011। দ্রুততম ফিফটি ব্রেন্ডন ম্যাককালাম, 18 বলে। 13. সর্বাধিক ছক্কা ক্রিস গেইল, 49টি ছক্কা। এক ম্যাচে সর্বাধিক ছক্কা ইয়ন মর্গান, 17টি, বনাম আফগানিস্তান। 14. সবচেয়ে বেশি ডাক ন্যাথেন আস্টেল, নিউজিল্যান্ড ও এজাজ আহমদ, পাকিস্তান, পাঁচবার ডাক।
15, সবচেয়ে সফল দল অস্ট্রেলিয়া, পাঁচবার চ্যাম্পিয়ন, 1987, 1999, 2003, 2007, 2015, 27 ম্যাচ জিতেছে টানা। 16, সর্বনিম্ন স্কোর কানাডা, 36 রান বনাম শ্রীলঙ্কা, 2003, দ্বিতীয় সর্বনিম্ন 45 বনাম ইংল্যান্ড। 17, সবচেয়ে খারাপ পারফর্মিং দল জিম্বাবুয়ে, 57 ম্যাচের মধ্যে 42 হার, জয় পার্সেন্টেজ মাত্র 21। 18, কোনো ম্যাচ না জেতা দল ইস্ট আফ্রিকা, বারমুডা, নামিবিয়া, স্কটল্যান্ড, কোনো ম্যাচ জেতেনি। 19, সর্বাধিক wicket Glenn McGrath, 72 wicket, best bowling figure 7/15 বনাম নামিবিয়া। 20, আফ্রিদির রেকর্ড, প্রতিটি ওয়ার্ল্ড কাপে অন্তত একটি 4 উইকেট হাউল। 21, হ্যাট্রিক, প্রথম হ্যাট্রিক চেতন শর্মা, 1987, লাসিতা মালিঙ্গা, দুটি হ্যাট্রিক এবং 4 বলে 4 উইকেট। 22, দ্রুততম বল শোয়েব আক্তার, 161.3 কিলোমিটার প্রতি ঘণ্টা, 2003 বনাম ইংল্যান্ড। 23, মিচেল স্টার্ক, এক আসরে সর্বাধিক উইকেট 27 উইকেট, 2019, সবচেয়ে বেশি 5 ও 4 wicket holder. 24, wicket keeper record Sangakkara 54 dismissal, Dhoni 42 dismissal, Gilchrist 52 dismissal. 25, দুই দেশের হয়ে খেলা খেলোয়াড়রা কেপলার ওয়েসেলস অস্ট্রেলিয়া ও south Africa, Anderson Cummins West Indies ও কানাডা, এড জয় ইংল্যান্ড ও আয়ারল্যান্ড, ইয়ন মর্গান আয়ারল্যান্ড ও ইংল্যান্ড। 26, সবচেয়ে কম বয়সী ও বেশি বয়সী খেলোয়াড় নিতেশ কুমার 16 বছর, কানাডা, 2011 এবং নোলান ক্লার্ক 47 বছর, নেদারল্যান্ড, 1996। 27, রোহিত ও কোহলির রেকর্ড। রোহিত এক আসরে সর্বাধিক শতক পাঁচটি, 2019, টানা চার শতক। কোহলি টানা পাঁচটি 50+ রান স্মিথের সাথে যৌথভাবে। 28, ভারত বনাম পাকিস্তান রাইভালরি। ওয়ার্ল্ড কাপে সাতবার মুখোমুখি, সবগুলো ম্যাচেই ভারত জয়ী।